হাজার বছর ধরে পথ হাঁটিতেছি আমি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম একা আরও দূর বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারিয়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে পড়ে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে সন্ধ্যা নামে ডানার উগ্র গন্ধ মুছে ফেলেছিল, তখন গল্পের তরে জোনাকি রং করে ঝিলমিল। সব পাখি ঘরে ফিরে, সব নদী ফুরায়, এই জীবনের সব লেনদেন। সব পাখি ঘরে ফিরে, সব নদী ফুরায়, এই জীবনের সব লেনদেন। রাখি শুধু মুখোমুখি বসিবার বনলতা সেন।